These are all my birthday gifts. আসসালামু আলাইকুম এভরিওয়ান। সব সময় অন্য কেউ আমাকে বার্থডে গিফট করবে এমন তো কোনো কথা নেই। এখানে যা দেখতে পাচ্ছেন সব কিছু আমার বার্থডে গিফটস, কিছু আমার বড় বোন থেকে পাওয়া। আমি প্রতিবারই আমার নিজেকে আমি গিফট করে থাকি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার কিছু অর্ডার করা পার্সেলও এখানে আছে। তো ভেবেছি যা যা নতুন আমি আনপ্যাক করব সব কিছু আমার বার্থডে গিফটের লিস্টে অ্যাড হয়ে গিয়েছে। কেমন হলো আইডিয়াটা বলুন তো? আচ্ছা, বর্ষাকাল কি শুরু করেছে বলুন তো? আমার কাছে বর্ষাকালটা খুব বেশি খারাপ লাগে না, কিন্তু এবার এই নতুন বাসায় যে এক্সপিরিয়েন্স আমার হচ্ছে সেটাতে আমি একটু আপসেট। তো সেই কথা পরে বলছি। বৃষ্টি তো শেষ হয় শুরু হয়, তো আমার গাছগুলোকে অনেক বেশি টেক কেয়ার করে রাখতে হচ্ছে। কিছু গাছ নতুন কিনেছি, আর এই যে কয়েন প্ল্যান্টটা, এটা আমি আরেকটা বাটিতে লাগিয়ে দিয়েছি। সবচেয়ে বড় গিফট কি জানেন? এই যে জবা ফুল ফুটেছে আমার নতুন গাছে। তো ফ্রেশ হয়ে নিজেকে একটু দেখছি, সেই সাথে আমার শেষ হয়ে যাওয়া এই এসেন্স বোতলটা দেখছি। নতুন একটি কিনে রেখেছি, কিন্তু কেন জানি ওপেন করছি না। আর এই যে পন্ডসের যে ময়শ্চারাইজিং জেলটা আছে, এটা আমার অনেক বেশি পছন্দ। ও মা, কি হয়ে গেল দেখুন তো। আমি ঘুম থেকে উঠে এত বেশি ক্লামজি ছিলাম যে আমার পুরো অর্ধেক ময়শ্চারাইজারই পড়ে গিয়েছে। যতটুকু পেরেছি উঠিয়েছি, এরপর হাত পা ফেস সব জায়গাতেই আসলে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। তো যেটা বলছিলাম বর্ষাকাল নিয়ে, এই যে এই আলমারিটা, এটা আমার এই নতুন বাসায় নতুন কেনা আলমারি, কিন্তু এটার মধ্যে এত পরিমাণে ফাঙ্গাস হয়েছে এবং ডিম ফুটিয়ে পোকা হয়ে গিয়েছে। তো এগুলো আমার ক্লিন করতে করতে আমার অবস্থা খারাপ। আমার টানা তিন দিন লেগেছে এগুলো ঠিকমতো ক্লিন করতে। ভিনেগার পানি ওয়ান is to one পরিমাপে আমি মিশিয়ে প্রথমে ফাঙ্গাসটা ক্লিন করে নিয়েছি। এরপর আমি কেরোসিন আর সরিষার তেলের যে লিকুইডটা সেটা দিয়ে মুছে নিয়েছি। তো এগুলো শুকানোর পরে আমি সব কিছু সেট করলাম। লাকিলি আমি আমার হ্যাবিটজনিত কারণে কাপড়গুলোকে সবসময় এভাবে প্লাস্টিকের প্যাকে প্যাকেট করে রাখি। আর এই যে আমার ওভেন র্যাকটা সেম কাহিনী হয়েছে, এটাও আমি ক্লিন করেছি। এগুলো যে শুধু মুছে দিলেই হলো তা না, এগুলোকে কিন্তু শুকাতে হয়। তো জানি না আসলে ফার্নিচারগুলোই কি আমার ভালো পড়লো না, এছাড়া অন্যান্য ফার্নিচারগুলো কম বেশি আমি প্রবলেম দেখতে পাচ্ছি।
একটু রান্না করে নিলাম, আর বার্থডে বেলুনগুলো দেখলেই আমার একটু জন্মদিনের ভাইব ফিল হয়। তো একটি মুভি দেখতে দেখতে কফি পান করছি, এরপর একটু নিজেকে দেখছি। আপনাদেরকে তো কালকে দেখিয়েছিলাম যে এই দুটা জিনিস আমি আনিয়েছিলাম। তো মাইসেলার ওয়াটারটা ভালোই বেশ। আর আসুন এখন আমি একটি পার্সেল ওপেন করি। রিমস টাইনি ওয়ার্ল্ড থেকে এই পার্সেলটি এসেছে, এটাও আমার বার্থডে গিফটসের মধ্যে আমি ফেলে দিয়েছি। তো এইটাই সবচেয়ে আগে কেন ওপেন করছি চলুন সেটাও বলবো। তো let's open this box. এরকম সুন্দর করে বক্সে কিছু আসলে এত বেশি এক্সাইটেড লাগে যে কখন ওপেন করব, ভেতরে কি আছে। যদিও আমি জানি ভেতরে কি আছে, তারপরও এক্সাইটমেন্টের যেন শেষ থাকে না। তো ওপেন করে নিলাম, এরপর অনেক কিছু ভেতরে দেখতে পেলাম এবং আমার কাছে সব কিছু অনেক বেশি ভালো লাগে। আসলে ঘর সাজানোর জিনিসপত্র যখন দেখি তখন মনটা ভরে যায়। ঘর সাজানোর কিন্তু কোনো রুলস নেই, তো আপনি যখন যেভাবে ইচ্ছা আপনার ঘরকে কিন্তু সুন্দরভাবে সাজাতে পারেন যে কোনো কিছু দিয়ে। ঘর সাজানোর জন্য যে শুধু দামি দামি কিছু জিনিস লাগবে এমন কিন্তু না। আমি যেমন এই পেজ থেকে সবসময় ঘর সাজানোর টুকিটাকি জিনিসই নিয়ে থাকি। তো বক্সের ভেতরে এগুলো কি এটা পরে দেখাবো আপনাদের সাথে, আগে যেগুলো আমি প্রথমে পেয়েছি সেগুলো দেখি। তো কুশি কাটার কাজ করা এই প্রোডাক্টগুলো আমার কাছে বরাবরই অনেক বেশি পছন্দ। আর রিমস টাইনি ওয়ার্ল্ড পেজের বেশিরভাগ আইটেমগুলোই কিন্তু এই কুশি কাটার কাজের, তারা নিজেদের হাতে এগুলো বানিয়ে থাকে। পিঙ্ক কালার চোখে পড়লো এবং হঠাৎ করে দেখলাম যে একটি চিরকুট আমার দেখে বেশ ভালো লেগেছে। চিরকুটটা ওপেন করা মাত্রই দেখলাম সুন্দর একটি লেখা। আসলে ছোট গিফট বড় গিফট বলে কিছু নেই, ভালোবাসায় জড়ানো, মায়ায় জড়ানো যে কোনো কিছু আমার অনেক বেশি ভালো লাগে। আমি চাই ভালোবাসা, আমার জন্য দোয়া করুক সবাই, এটাই। তো সুন্দর একটি কি রিং দিয়েছে, কুশি কাটা কাজের এই কি রিংটি ব্যাগেও কিন্তু ক্যারি করা যাবে, কি বলুন। এরপর আমি একটি কোস্টার বের করলাম, যেটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, একদম নিউ কালেকশন তাদের পেজের, এবং কোস্টারটি মাল্টিপারপাসে ইউজ করা যাবে। আসলে যারা ঘর সাজাতে পছন্দ করে তাদের মাথায় খালি ঘুরে যে কিভাবে কোনটা দিয়ে নতুনত্বভাবে কি করা যায়। এটা একটি কোস্টার, বাট এটাকে দেখে আমার মনে হলো যে ফ্লাওয়ারগুলোকে আপনি চাইলে একটি ফুলদানিতে রেখে দিতে পারবেন, দেখে মনেই হবে না যে এটা কোনো ফুল না। প্লাস এটা খোপাও কিন্তু ব্যবহার করা যাবে। আইডিয়াটা কেমন হলো বলুন তো?
তারপরও আমি এটা ইউজ করে দেখাবো। এখন জাস্ট ওপেন করে দেখাচ্ছি। আমার এই প্যাকেটের মধ্যে খুব গুরুত্বপূর্ণ দুটা জিনিস আছে যেটা আমার রিসেন্ট লাগবে, এর জন্যই আসলে প্রথমে আমি এই বক্সটাই ওপেন করেছি। আর এত বেশি কিউট দুটো স্ট্রবেরি কোস্টার এসেছে, এত বেশি ভালো লেগেছে আমার সামনাসামনি হাতে পেয়ে। নিজের হাতে বানিয়ে দিয়েছে, তারা দুই বোন মিলে এই পেজটা রান করছে। আমি সবসময় তাদের প্রোডাক্ট কেনাকাটা করি, আমাকে অনেক সময় তারা পিআরও পাঠায়, পাশাপাশি আমি কিন্তু তাদের প্রোডাক্টের প্রমোশনালও কাজ করে থাকি। তো যেহেতু অর্ডার করেছি, আমার বার্থডে গিফট সব কিছু মিলিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এগুলোই ব্যবহার যখন করব আপনাদের সাথে শেয়ার করব ছবির মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে। তো এরপর আমি বের করলাম কি, এটা কি বলুন তো, খুব ট্রেন্ডি একটি প্রোডাক্ট ব্যান্ডানা, এবং কালারটা আমি নিজে চুজ করে দিয়েছিলাম। দুটা কালার অর্ডার করেছি, একটি হচ্ছে এই অফ হোয়াইট, আরেকটি হচ্ছে হোয়াইট। এবং এত বেশি ভালো কোয়ালিটির, খুব পাতলা না কিন্তু খুব ভালো মজবুত মোটা, তারা কুশি কাটার কাজ করে দিয়েছে। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এই দুইটাই প্রোডাক্ট পাওয়ার জন্য আসলে ওপেন করেছি বক্সটা। আপনারা কি গেস করতে পারছেন? আমি গতকালকেও একটি ভিডিওতে আপনাদেরকে কিছু জুয়েলারি দেখিয়েছি, আবার এই ব্যান্ডানাগুলো বলছি যে এগুলোর জন্যই আমি আনপ্যাক করেছি সবার প্রথমে এই বক্সটা। তো আপনারা গেস করে বলুন তো এগুলো আমি কেন করছি? আমার এই কোশ্চেনের অ্যান্সার দিলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিও ফুল দেখে থাকেন। ও মাই গড, এত সুন্দর একটি প্লেসম্যাট এসেছে এবং এটা অনেক বড় সাইজের। কালার কম্বিনেশনটা অসাধারণ। আমি যখন এটা তাদের লাইভে দেখেছি সাথে সাথে অর্ডার করে ফেলেছি। এই আইটেমগুলো না আড়ংয়েও পাওয়া যায়, কিন্তু তাদের পেজের যতগুলো আমি কালেকশন দেখেছি আমার কাছে মনে হয়েছে এগুলো দিয়েও আমরা আমাদের ঘরটাকে সুন্দর মতো সাজাতে পারি। এগুলো কিন্তু খুব বেশি দাম না, কিন্তু এত কষ্ট করে হাতে বানানো প্রোডাক্টগুলো দেখলে মনে হয় যে অনেক বেশি দামি। আর এইটা দেখুন, কালার কম্বিনেশনটা শেডের মধ্যে অনেক বেশি নাইস, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অনেক অনেক সুন্দর কিছু জিনিস তারা সেল করে থাকে। তো এক এক করে আমি আপনাদের সাথে সবই শেয়ার করব। তো এই ব্যান্ডানাগুলো আমার খুব দরকার ছিল, আমি এই দুইটা পেয়ে তো খুবই খুশি, সবগুলো পেয়েই আমি অনেক বেশি খুশি। তো ব্যান্ডানাটা একটু আমি মাথায় লাগিয়ে ট্রাই করছিলাম, ভালো মতো সেট করিনি, জাস্ট দেখার জন্য যে কালারটা আমাকে কেমন মানাচ্ছে। তো এরপর চলে গেলাম সোজা কিচেনে শর্টকাট তান্দুরি চিকেন বানানোর প্রচেষ্টা। তো কেমন লাগলো সবার? আমার পেজে নতুন হয়ে থাকলে একটু করে ফলো দিবেন অবশ্যই।